দাম আছে, আমাদের দাম নাই। আজকে বাড়িঘর ছেড়ে কোথায় আছি? আল্লাহ তুমি কোথায় আছো, আমাকে কোথায় নিয়ে যাওয়া? এই যে কষ্ট করে বাড়ি করেছি, ছেলেপেলের পরিশ্রম করা পয়সা কোথায় পাবো? এই বাড়িতে আমি থাকতে আর পাবো?
থাকবো, ছেলে মেয়েকে যে কী করে যে নিয়ে থাকবো সে আমাদের ভয়। দিনের বেলা আসছি, দিয়ে দেখছি আমাদের ইটা আবার চলে যাচ্ছি আবার। এই সবগুলো করে আর কদিন আমাদের চলবে? আমাদের।
হ্যাঁ, বাঁশ তোমাদের ঘুরিয়ে দেবো, নদীতে তাই করছে, আমাদেরকে বাঁশ ঘুরিয়ে আমাদেরকে দিচ্ছে। এরা মেম্বার প্রধান লুটপাট করে আসছে, জায়গা জায়গা দশটা করে বস্তা ফেলে দিচ্ছে ওপর থেকে ঢেকিয়ে।
আমার বাড়ি যে কন্ডিশনে আছে জানেন, বাড়ি তো ঝুলে গেছে। দীর্ঘদিন তো কোথাও কথা বলে যাচ্ছি, আমরা নদী ভাঙনের এলাকার সমস্যায় দাঁড়িয়ে আছি। এখনও অবধি কোনো এমএলএ এমপিরা আমাদের কাছে সুরাহা করতে পারেনি। আজকে দু বছর থেকে দেড় বছর থেকে নদী কাটছে, এই নদী কেড়ে চলে যাচ্ছে, এরকম সমস্যা। কিন্তু লোক আসছে, দেখছে। আমরা যে পূর্বসনের ঘরের আমাদের কোনো ব্যবস্থা হয়নি। এই যে আমরা তাম্বুর তলে বাস করছি, আমরা এখানে কিছু লোক বাড়ির সামনে তাম্বুর তলে বাস করছি, আমরা কে বলছে যে তোমরা স্কুলে চলো। আজকে চারটা পাঁচটা ফ্যামিলি আমরা কি করে স্কুলে থাকতে পারি? সবজন থাকতে পারে, আমরা সবাই মতো ওভাবে স্কুলে থাকার সম্ভবটা হচ্ছে? আমরা থাকতে পারবো স্কুলে? আজকে ফ্যামিলি লাইফ বিভিন্ন রকম চারটা করে পাঁচটা করে স্কুলে কেন যাব? আমাদের বাড়ির সামনে থাকছি তিরপাল নিয়ে, আমার গ্রামের সামনে থাকছি, আমার জি ভরে থাকছে, আমার বাড়ি উড়ে গেছে, সমস্ত উড়ে গেছে। আমরা তো এ পস্তির পর দাঁড়িয়ে আছি। এত যে নদী ভাঙন হলো, এই নদীটা ভাঙন হতো কি? এই নদী ভাঙন হতো না। এই নদীর পরিশেষে যারা উনিরা এসছে, এখানে কিন্তু শিখ শিলাশোক নেয়নি কোনোদিন। আমরা নিজে বলেছি উনিকে, উনিকে নিজে বলেছি, খলিল সাহেবকে নিজে বলেছি, এনে মোহাম্মদ আলীকে নিজে বলেছি, দেখেন নদী ভাঙনের ব্যাপারটা দেখেন একটু, নদীর ভাঙনের দেখেন। তখন অনেক দূর ছিল, অনেক দূর। তখন আমাদের তারানগর গ্রাম কোথায়? তখন ওই মাথাতে এসেছিলো গাড়ি নিয়ে তারা উনিরা এইখানে গাড়ি খাড়ো করে সেই জায়গা আজকে নদী গর্ভে চলে গেছে। তাকে বলা হয়েছিল আপনারা কিছু করেন দেখেন, আমরা তাহলে এদের তারানগর এলাকা, আজকে তারানগর কাটবে, কালকে লালগোলা কাটবে, পরস্পর আমরা এভাবে চলে যাবো। এইভাবে পানিতে আমরা তো চলেই গেলাম, এখন অবধি এখন অবধি তো চলেই যাচ্ছি, মানে এরভাবে ঝুলে চলে যাচ্ছি। কিন্তু পরাকালে মানুষকে এলাকার কোনো ব্যবস্থা ডিসিশন নিতে হবে, এরকম পরিস্থিতি দাঁড়িয়ে আছি। আমরা তো এইভাবেই চলে যাচ্ছি, সারা জীবন কাঁদছি আর কাঁদছি কাঁদছি। একটা পাগলের দাম আছে, আমাদের দাম নাই। আজকে বাড়িঘর ছেড়ে কোথায় আছি? আল্লাহ তুমি কোথায় আছো, আমাকে কোথায় নিয়ে যাওয়া? এই যে কষ্ট করে বাড়ি করেছি, ছেলেপেলের পরিশ্রম করা পয়সা কোথায় পাবো? এই বাড়িতে আমি থাকতে আর পাবো? কোনোদিন তো আর থাকতে পারবো না। এই বাড়ি আবার করার মতন সম্ভব আছে? আজকে বলছে সরকার যে দু শতক করে জায়গা দেবে, আমরাকে দু শতক করে জায়গা দেওয়া কী হবে? আমার বাড়িতে আজকে এতটি ফ্যামিলিতে আটটাতে বাস করি, দু শতক জায়গাতে আবার জায়গাটা হবে সম্ভব? আমরা বাস করতে পারবো? আমরা এই পজিশনে দাঁড়িয়ে আছি। তাহলে আমরা কী কী অবস্থায় দাঁড়িয়ে আছি বলেন তো? আমাদের পাশে গেছে কি দাঁড়াচ্ছে, কিছু বলছে না, দেখছে আর হচ্ছে ঘর পড়ে যাবে, এরকম হয়ে যাবে, তোরকম হয়ে যাবে, এইভাবেই বকছে জানেন। তাহলে আমরা পরিস্থিতিটা কী দাঁড়িয়ে আছি বলেন? আমরা যে যে নদীর পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, তাহলে আমার বাড়িতে তো ঝুলিয়ে গেছে, তাহলে এখনই তো গর্ভে চলে যাবে।
হ্যাঁ, তাহলে সরকার সরকারের যে অমন্তর টাকা সব বন্ধ করছে। আজকে যে মমতা সরকার বিভিন্ন জায়গায় কোথায় কোথায় চলে যাচ্ছে, একটা ঘোষণা করে দিলে পাঁচ লাখ দশ লাখ করে পড়ে দিয়ে দিচ্ছে। আমাদের নদী এলাকার লোকের এলাকার পাশে এসে উনি দাঁড়াতে পারছে না। এখানে আমরা ভোট দিইনি তাকে, তাকে আমরা এমপি এমএলএ করিনি কি? আমাদের তো সমস্ত সব নিয়েছে, এখন চুপ করে গার্ড মেরে বসে আছে। কেন সে সে কেন বসে আছে? আমাদের লালগোলা থানার লিয়ে কেন চিন্তা ভাবনা করছে না? উনি এলো না কেন? উনি এসে তো সরজামনি দেখতো যে আমরা কী পরিস্থিতির উপর দাঁড়িয়ে আছি, সাধারণ মানুষ, আমরা রাস্তায় পাগল পাগলের মতন ঘুরে বেড়াচ্ছি। তাহলে কী হবে আমাদের সমস্যাটা? তাহলে আমাদের কি কেউ নাই? আমাদের কি আল্লাহ আছে নাকি? তাহলে আমরা আল্লাহকেই ডাকতে হবে সবসময়, আল্লাহকেই ডাকতে হবে। উনি আমরাকে নিয়েছে, উনি আবার ঠিক করে দেবে, সে আল্লাহকেই ডাকতে হবে। আসসালামু আলাইকুম। আমার নাম শেখ কাসিম।
বলছি, কবে থেকে এই ধরনের সমস্যা আপনারা পড়েছেন?
অনেক দিন থেকে পড়েছে আমাদের নদীর কোন দিন ভাঙন এখানে রোধ করার কোনো চেষ্টা করছে না। আজ ধরেন মনে হয় বত্রিশ বছর আগে একবার ভাঙন ভেঙেছিল, তা একটা বালির বস্তার কাজ হয়নি। আজ অনেক বাড়ি ধরেন তলিয়ে গেল, আমার বাড়ি এখন ভাঙতে বাধ্য। আমি সব সব মেয়ে ছেলে কী করে থাকবো, কিসের আশায় থাকবো যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে। সরকার আসছে ওই এই যে বস্তার কাজ করছে, জায়গা জায়গার বস্তা ফেলছে, দশটা দশটা করে বস্তা ভরছে, ফেলে দিচ্ছে, আর বাঁশ দিচ্ছে। এই বাঁশ দিয়ে কি নদী রোধ করা যায়? আমরা চাইছি যে আমার কোন দশা আর পাঁচ গ্রামে কারণ হোক, এখানে পাথরের কাজ তৈরি করা হোক। হ্যাঁ, মেম্বার প্রধানকে সব টাকা গালা দিচ্ছে, লুটপাট করে, লুটের মতন আসছে বাইরে থেকে লুট করে সব কিছু। তাই চেষ্টা করুন যে আমাদের নদীটা জানে আমার মতন গতি জানে আর পার্শ্ববর্তী জানে না হয়। হ্যাঁ, আর আমাদের সরকার আমাদের বাড়ি বসবাস করার জন্য মাথা টাকার কোনো একটু জায়গার ব্যবস্থা করুক। আমরা এখন কতদিন থাকবো এইভাবে? স্কুলে ভাত খেতে পাচ্ছি না ভালোভাবে। হ্যাঁ, যা দশ কেজি আলুতে এক কেজি পটল দেখে সেভাবে খাওয়ানো যায়।
এখন কি স্কুলে আছেন?
এখন স্কুলে থাকছি।
কলকাতায় একদিন একটু বৃষ্টি জমলেই তড়িঘড়ি সরকার নড়ে চড়ে বসে, আর এখানে দিনের পর দিন যেভাবে ধস নামছে, কোনোই তো গা দিচ্ছে।
হ্যাঁ, না না না, ওই যে বস্তার বাঁশ দিচ্ছে গোটা গোটা মাছ বুঝে ওই সুতটা রুখবে, ভাঙন হবে না। নদী তখন বলছে যে নদীতে যে আমাকে মাছ দিতে হবে না, বাঁশ তোমাদের ঘুরিয়ে দেবো। নদীতে তাই করছে, আমাদেরকে বাঁশ ঘুরিয়ে আমাদেরকে দিচ্ছে। এরা মেম্বার প্রধান লুটপাট করে আসছে, জায়গা জায়গা দশটা করে বস্তা ফেলে দিচ্ছে ওপর থেকে ঢেকিয়ে। নদী থেকে নৌকাতে করে যে বস্তাগুলো নিয়ে আসবে দূর থেকে, এই ধারের বস্তা কাটছে, ধারে ফেলছে। যে দূরে থেকে কোনো মাটি নিয়ে এসে ভরবে, ভরে নৌকাতে করে ফেলবে, তা ফেলে না, ওই ধারে কাটছে ধারে ফেলছে। না তো আপনি দেখেন যে ওখানে ছবি করেন, দেখতে পাবেন সবই কী অবস্থায় আছে। মানে বত্রিশ বছর আগে একবার কাটান কেটেছিল।
আপনারা তো অনেক দিন ধরে এখানে রয়েছেন, জন্ম
আমার বছর এখন বয়স এখন পঁয়তাল্লিশ বছর বয়স, এখানে আমার জন্ম।
এখানেই জন্ম, এখানেই জন্ম। তাহলে কি কারণে ধসটা হচ্ছে?
ধস কাটছে ওই যে নদীর ওই ধারে চাপ, প্রচণ্ড সুদের চাপ, ওই চাপ আস্তে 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 বালি মাটি সব ভাঙন ভেঙে চলে যাচ্ছে।
সরকার থেকে কোনো পদক্ষেপ
সরকার কোনো পদক্ষেপ নেয় না। লক্ষণ সিংহ।
দিন ধরে চলছে এরকম ভাঙন,
এটা তো অনেক দিন থেকে ভাঙন চলছে, ভাঙনের তো কোনো ব্যবস্থাই হচ্ছে না গো। শুধু বস্তা, সরকার থেকে যে বস্তা দিচ্ছে, বস্তাকে কি চোরাই ওরাই পয়সা খায়, পয়সাগুলো লোটপাট হয়ে যাচ্ছে না, কোনো তো কিছু ব্যবস্থা হচ্ছে না।
সরকার থেকে তো
বস্তা ফেলে কোনো কাজ হয়? বোল্ডার দেয় তাও কাজ করে। যে আমাদের যে বাড়িঘর ভেঙে গেছে, আমরা কী করে কী করবো? আমরা ছেলে মেয়ে কোথায় দাঁড়াবো?
এখন কোথায় আছে?
এখন স্কুলে আছি, স্কুলে খেতে দিচ্ছে তো হয়ে যাচ্ছে, তো আমাদের খাবার চাই না, আমাদেরকে ছাদ দিকে, আমাদের জায়গা দিকে একটু জায়গা দিলে আমাদের আমরা সন্তুষ্ট, আমরা শান্তি পাবো, তাও একটু যে তিরপাল নিয়ে গিয়ে টাঙিয়ে থাকতে পারবো। আর এই যে খাবার যে আমাদের কদিন খাবার যে আমাদেরকে বাঁচাবে, তাই কিনা বলেন? আমরা ভয়ে ভয়ে তো আতঙ্কে তো আছে, আমাদের পথে ঝুলছি আমরা, আতঙ্ক আমরা বাড়িতে শুতে পাই না, কিছু করতে পারি না, এইভাবে শোয়া যায় না। ছেলে মেয়েরা কই এইভাবে থাকবো, ছেলে মেয়েকে যে কী করে যে নিয়ে থাকবো সে আমাদের ভয়। দিনের বেলা আসছি, দিয়ে দেখছি আমাদের ইটা আবার চলে যাচ্ছি আবার, এই সবগুলো করে আর কদিন আমাদের চলবে? আমাদের প্রশাসনকে বলছি যে আপনারা একটা জায়গার ব্যবস্থা করেন না, আমরা কিছু চাই না, আমাকে জায়গার ব্যবস্থা করে দেন। বারবার বলছি যে জায়গা দেন আমাদেরকে।
প্রায় কত বাড়ি জলের তলায় তলিয়ে গেছে?
পঁচিশ তিরিশটা বাড়ি চলে গেছে, পঁচিশ তিরিশটাতে বাড়ি হবে কোনো ব্যাপারই নাই, চলে চলে গেছে তলায়। তাহলে এখন পর্যন্ত কোনো ব্যবস্থাই তো হয়নি। শুধু খাওয়া দাওয়া এইগুলো নিয়ে আমাদের বেঁচে থাকলে হবে? এ আসতে ও আসতে খাবার ধরিয়ে দিচ্ছে, আমরা খাবার খাবার চাই না, আমরা আমাদের শুধু জায়গা চাই, জায়গা করে আমাদের একটা কোনো বাড়ির একটা ব্যবস্থা করে দেন, এটা শুধু আমরা চাই। বারবার এই কথাটাই বলছি, আমি চাই, আমরা বলতে চাই, আমাদের সবাই একতা হয়ে এই কথাটাই আমরা বলছি, তাহলে শুধু জায়গা দেন। আমাদের দরকার নেই, আমরা খাবারের দরকার, একদম খাবারের দরকার নেই, আমরা খাবারের কোনো ব্যবস্থা হয়ে যাবে। আমরা আমরা কোনো রকম খাবার পেটে আমরা একবেলা খাবো, একবেলা খাবো না, তো আমাদের যে শুধু জায়গা দেন, আমরা এটা শুধু চাই, শুধু আর কিছু চাই না, যদি আমাকে জায়গার ব্যবস্থা করে দেন।
আবার সরকার থেকে তো টাকা বরাদ্দ করা হয়েছে।
বরাদ্দ করতে কই শুনছি আমরা, কিন্তু কই কোনো কাজ তো হচ্ছে না। শুনছি আমরা যে এখান থেকে এত টাকা দিচ্ছে, ওখান থেকে কত টাকা দিচ্ছে, কই আমরা তো শুনতে পাচ্ছি না, কই কোনো কাজ হচ্ছে না। টাকা সরকার দিচ্ছে অনেক।
এখানকার স্থানীয় নেতারা এসেছিল, কিছু প্রতিশ্রুতি
হ্যাঁ এসেছিলো, হ্যাঁ ও তো বলছে হ্যাঁ জায়গা দেওয়া হবে, ব্যবস্থা ব্যবস্থা হবে, এইগুলাই বলছে ব্যবস্থা, শুধু এই কথাইগুলো যেন শান্ত না,
স্থায়ী বাঁধ রক্ষা করার কোনো ব্যবস্থা হয়নি?
না কোনো রক্ষা করার ব্যবস্থা হয়নি। ও তো বালি দিচ্ছে, বালি দেওয়া যায়, কত জমি বিঘা নেমে গেল, বাড়ি নেমে গেল, কিছু হলো না। আর এই বালিতে কী হবে, কিছু হবে না, পয়সাগুলো বরবাদ হচ্ছে। আমরা তো কথাগুলো বলেছিলাম যে বালি দিতে হবে না, বস্তা দিতে হবে না, তাও মানে শুনলো না, তোকে বস্তা ফেলতে শুরু করেছে, এটা তো বারণ করা হয়েছিল, তো কই কিছু তো হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা।